হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই দেখুন দই বসিয়েছি। রমজান মাসে আমাদের প্রতিদিন দই খাওয়াটা খুবই দরকার, আর দই তো সবারই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এই দেখুন একদম টাইট হয়ে বসে গেছে কাঁচের, তাও আবার কাঁচের গ্লাসে বসিয়েছি। আপনাদেরকে দই বসানোটা একবার দেখাচ্ছি। সঠিকভাবে সঠিক নিয়মে যদি দই বসানো যায় তাহলে দইটা খুব ভালো করেই বসে। আমি কিছুটা মিষ্টি দই আর কিছুটা টক দই বসিয়েছি। এই দেখুন একেবারে টাইট টাইট হয়েছে। আর কোন দুধে সঠিক ঠিকভাবে বা গাঢ় হয়ে বসবে, কোন দুধ দিলে দইটা বসবে আমি সেটা দেখাবো। আমি এই দইটা শুধু বার করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়ে দইটা বসেছে। আপনারা একটু দেখবেন, পুরো ভিডিও স্কিপ করবেন না, আর সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। দেখুন খুব সুন্দর করে দইটা একদম শক্ত টাইট টাইট হয়ে হয়েছে। আর এই দই বসানোর পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো। বেশি কথা না বাড়িয়ে চলে আসুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি দুধটাকে ফোটাবো। এই যে আমুল গোল্ড, আমুল গোল্ড এই দুধটা যতটা পরিমাণ, আমি এক কেজি পরিমাণ দুধ নিয়েছি এবং এক কেজি পরিমাণ দইটা হবে। আমি একদম এটা পরীক্ষা করে দেখেছি, যতটা দুধ ততটাই দই হয়। কারণ এই দুধটা এতটাই ঘন, অতিরিক্ত ঘন, বেশি ফোটানোর দরকার হয় না। এই দুধটা কম মানে ফোটালেই হয়ে যায়। একবার শুধু টকবক করে ফুটিয়ে নেব। টকবক করে ফুটে গেছে, তিনটে এলাচ দিয়ে দিয়েছি স্মেলটা আসার জন্য, আর কিছু এখন দেব না। এবার এটাকে ফুটিয়ে নিয়ে জাস্ট একটু নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে এবার আমি কয়েকটা দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, একটাতে মিষ্টি দই আর একটাতে টক দই বসাবো। প্রথমে দইয়ের সাজা খানিকটা নিয়ে নিলাম, একটাতে টক দই এক চামচ দিয়ে দিলাম আর একটাতে টক দই এক চামচ দিয়ে আর দু চামচ চিনি দিয়ে দিলাম। দুটো বসাবো বলে সেই জন্য একটা মিষ্টি দই আর একটা টক দই দুটোতে। আর এরম করে দুধটা দইটা আগে গ্লাসে ফাটিয়ে নিতে হবে ভালো করে, দিয়ে তারপরে দুধটা হালকা করে, মানে হাত সহ গরম থাকতে হবে, পুরো ঠান্ডা করলে হবে না, দই বসবে না। হাত হাতটা ডুবিয়ে আমি দেখিয়ে দিলাম, হাতে সহ্য হয় এমন। দুটো গ্লাসে আমি দিয়ে দিলাম। দুটো গ্লাসে দইটা দিয়ে একটু ভালো করে দইয়ের সঙ্গে দুধের সঙ্গে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আর এই একটা করে গার্ডার দিয়ে আর পলিথিন দিয়ে আমি মুখটাকে টাইট করে দিলাম। বাকি দুধটা আমি স্টিলের গ্লাসে ঢেলে দিলাম, ওটাতেও মিষ্টি দই বসিয়েছি। এবার চাপা দিয়ে রেখে দেবো। একটা টাওয়াল দিয়ে আমি ভালো করে ওটাকে চাপা দিয়ে রাতের বেলা রেখে দিয়েছি। দেবো সকালবেলা উঠে আমি দেখব দইটা আমার বসেছে কিনা। এ দেখুন ভালো করে টাইট করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। ব্যাস, এ খুলে দেখাচ্ছি দইটা কেমনভাবে বসেছে। একটা একটা পলিথিন নিয়ে দেখাচ্ছি, পলিথিন খুলে এই দেখুন একদম সুন্দর হয়ে দইটা বসেছে আর দারুণ টেস্ট হয়। এই টেস্ট, এই ঘরে বসানোর দইয়ের টেস্টের সঙ্গে কোনো দইয়ের তুলনা হয় না, দারুণ টেস্ট হয় আর খুব সুন্দর করে বসানো হয়ে গেছে। যারা আমার ভিডিওটি এতক্ষণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই দেখুন একদম সুন্দরভাবে দইটা বসে গেছে। তিনটে গ্লাসেই আমার দই বসানো হয়ে গেছে। এরপরে আমি কুকারে দই বসানো, এই কুকারে না, দই বসানো আমি পরে দেখাবো লাল দই। ধন্যবাদ।